সংবিধিবদ্ধ সতর্কীকরণ, গুজবে কান দিবেন না। আজকে আপনাদের সঙ্গে আরো একটি গুজব নিয়ে আলোচনা করছি। চলেন। শব্দটা গুজব, বাজে একটা শব্দ, তাই না? কিন্তু এই শব্দ, এই রিলেটেড যে কোনো কিছুই কিন্তু আমাদের আগ্রহ বেশি, ইন্টারেস্ট বাড়ায় দেয়। সম্প্রতিকালে বুবলির সঙ্গে তাপসের অবৈধ সম্পর্ক আছে, এরকম একটা গুজব সংবাদ প্রকাশ করেছে দেশ টিভি। আরো একটি গুজব সংবাদ প্রকাশ করেছে কিছু কিছু পত্রিকা, নাম ভুলে গেছি, খুব প্রমিনেন্ট কোনো পত্রিকা না, তারা প্রকাশ করেছে নুসরাত ফারিয়ার সঙ্গে আমাদের এক্স মন্ত্রী পলকের অবৈধ সম্পর্ক। পলকের মন খারাপ থাকলেই নাকি নুসরাত ফারিয়াকে ডাকা হয় এবং নুসরাত ফারিয়ার 9 বছরের সম্পর্ক ভেঙে দিছে পলকের কারণে। এই রিলেটেড একটা গুজব বেরিয়েছে। আরো একটি গুজব বেরিয়েছিল নিপুণের সাথে শেখ সেলিমের সম্পর্ক। এই যে তিনটা গুজব বেরিয়েছে, এই তিনটা গুজব কিন্তু ব্যাপকভাবে আলোচিত, সমালোচিত এবং প্রদর্শিত হয়েছে। আজকে নতুন একটি গুজব নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। এই নতুন গুজবটা আমার কাছে বেশি গুজব মনে হয়েছে, কারণ যেই প্ল্যাকার্ডটা দেখানো হয়েছে সেই প্ল্যাকার্ডটার মানে একটা নাগরিক টিভিতে আপনারা জানেন যে নাগরিক টিভি মানুষের হাড়ির খবর বলে দেয়। তো নাগরিক টিভির লোগো দিয়ে নাগরিক টিভির সেই সাকিবের একটা বিষয় যেটা তারা বিভিন্নভাবে একটা প্ল্যাকার্ড, বসুন্ধরার একটা গ্রুপের একটা, আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন, অপু বিশ্বাসের ছবি আর আকবর সোবহানের ছবি দিয়ে একটা গুজব প্ল্যাকার্ড আকারে নাগরিক টিভির একটা, এটা নাগরিক টিভির অরিজিনাল লোগো না, একটা নাগরিক টিভি লিখে বিভিন্ন জায়গায় বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। এখন এই প্ল্যাকার্ডটা দিয়ে আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে, ভাই এইটা নিয়ে কিছু বলেন। অনেকগুলো রিকোয়েস্ট আসছে। এখন তারা তো আমার দর্শক, তারা এই বিষয় নিয়ে শুনতে চায়, তো আমি তাদেরকে বিমুখ করি কি করে? তাদেরকে কিছু না কিছু তো বলতে হবে। আমি তাদেরকে বলেছিলাম যে এই গুজবটার যে ভিডিও কন্টেন্ট আছে সেটার লিঙ্কটা দেন। তো তারা কেউ আমাকে লিঙ্ক পাঠাইতে পারে নাই, তারা শুধু বলছে নাগরিক টিভিতে এটা আছে, আপনি গিয়ে দেখে নেন। নাগরিক টিভিতে আমি গেলাম, ওদের ইউটিউব চ্যানেলে গেলাম, গিয়ে খুব খোঁজ করলাম, খোঁজ টোজ করে এই আলমের, আকবর হোসেনের অনেক, শাহ আলম ওরফে আকবর হোসেন এর অনেক কুকীর্তি পাইলাম, তার ছেলের আনভীরের কুকীর্তি পাইলাম, কিন্তু এই অপু বিশ্বাসের সাথে আকবরের কোনো কন্টেন্ট আমি পাইলাম না খুঁজে। তো যাই হোক, আমি ওদের কাছে পাল্টা রিপ্লাই দিছি যে আপনাদের কাছে যদি সেই ভিডিওর লিঙ্কটা থাকে সেটা আমারে দেন। তো সেটা আমার এখনো তারা কেউ দিতে পারে নাই। তো যেহেতু আমি ভিডিওটা পাই নাই, তো এটা নিয়ে একেবারে জোর দিয়ে আমি কিছু বলতে পারছি না। তো এই গুজবটা আপনারা কতটুকু বিশ্বাস করবেন, আগেই বলে দিচ্ছি এটা একটা গুজব, সেটা বিশ্বাস করার প্রশ্নই আসে না। গুজবটা এরকম উঠেছে, ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ওরফে শাহ আলম তার ছেলে সায়েম সোবহান আনভীরের মতোই চরম লিঙ্গবাজ। দুবাইতে ২০ বছর বয়সী এক নারীকে রক্ষিতা হিসেবে পালতেন ৭২ বছর বয়সী শাহ আলম। ভরণ পোষণ ঠিক মতো না দেওয়াতে সেই নারী এখন আবার বাংলাদেশে চলে গিয়েছে। বৃদ্ধ বয়সেও বন্ধু HBM ইকবালের রেনেসা হোটেলের নাটক পাড়ার এক জনপ্রিয় নায়িকার সাথে প্রায়ই রোমান্স করতে দেখা যায় শাহ আলমকে। মানে ওই যে এমপি ইকবাল ছিল, ডাক্তার ইকবাল, সেই ইকবালের রেনেসা হোটেলেও নাকি তিনি যাইতেন। নাটক পাড়ার একজন নায়িকা, কিন্তু তার নাম বলে নাই। ভালো, সেই নায়িকার সম্মান বজায় রেখেছে। তাছাড়া বসুন্ধরা আবাসিক এলাকাতেই অপু বিশ্বাসের বাসায় নিয়মিত যাতায়াত ও সেখানে অনৈতিক কাজ করেন চরম লম্পট এই ভূমিদস্যু। আচ্ছা, এই বিষয়ে কি এমন কিছু লিড দেয়, এমন কোনো সংবাদ লিড দেয় যে অপু বিশ্বাসের সাথে এই ৭২ বছর বয়সী আকবর সোবহানের কোনো কিছু আছে বলেন? জানি না, এই সংবাদের মধ্যে আমি কোনো ইয়ে পাইনি, মানে অথেন্টিক কোনো নিউজের কোনো ইয়ে পাইনি। আমার কাছে মনে হয়েছে এটা একটা ফেক একটা প্ল্যাকার্ড বানাইছে কেউ একজন, এবং ফেক যে প্ল্যাকার্ড বানাইছে এটা ওই বসুন্ধরা গ্রুপের লোগোটা দেখলেই বোঝা যায় এটা যে একটা ফেক প্ল্যাকার্ড। তো যারা যারা এই ফেক প্ল্যাকার্ডটা শেয়ার করছেন বা এই ধরনের সংবাদ আমলে নিচ্ছেন বা বিশ্বাস করছেন, তারা একটু মাথা খাটাবেন, একটু ব্রেন খাটাবেন যে এত ভিত্তিহীন সংবাদ, এত ভিত্তিহীন গুজব আসলে আমি আমার চ্যানেলে আমি কখনো শেয়ার করতে চাই না বা আলোচনা করতে চাই না। যেহেতু আপনারা এই বিষয় শুনতে চাইছেন তাই এই বিষয়টা নিয়ে আমি আলাপ করছি। কারণ অপু বিশ্বাস তার ব্যক্তিগত জীবনে নায়িকা হিসাবে সে অনেক সিনেমা করেছে, তার অবদান আছে সিনেমায়, তার জনপ্রিয়তা আছে, তার অনেক ফ্যান ফলোয়ার আছে, তবে তার কিছু হেটার্সও আছে। এখন আমি কিন্তু অপু বিশ্বাসের হেটার না বা বুবলিরও হেটার না। যখন যেই ঘটনা যেভাবে আসে, প্রতীয়মান হয়, সেই ঘটনা প্রবাহগুলো আমি জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যা, এতে অনেকেই আমাকে মনে করেন, কেউ মাঝে মধ্যে কেউ আমারে মনে করেন আমি অপু বিশ্বাস হেটার্স, আবার কেউ কেউ মাঝে মধ্যে মনে করেন আমি বুবলি হেটার্স, আবার কেউ কেউ মনে করেন যে আমি আসলে সুবিধাবাদী। যাই হোক, যে যেটাই মনে করেন করতে পারেন। আমি আমার তরফ থেকে আমার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমার দুজনেই ভালো লাগে, আমার অপু বিশ্বাসকেও ভালো লাগে, আমার বুবলিকেও ভালো লাগে, তাদের কাজ ভালো লাগে, নায়িকা হিসেবে ভালো লাগে। আর তাদের ব্যক্তিগত প্রত্যেকটা মানুষের দোষ ত্রুটি থাকে, অপু বিশ্বাসেরও দোষ আছে, হয়তো বুবলিরও দোষ আছে। এখন তাদের যাই আছে যাই আছে তাই নিয়েই আসলে আমি কন্টেন্ট বানাই, সেটা দোষ হোক আর গুণ হোক। তারা দোষ করলে দোষ নিয়ে কথা বলি, গুণের কাজ ভালো কাজ করলে ভালো কাজ নিয়ে কথা বলি। যেহেতু তারা বিনোদন মাধ্যমে অবস্থান করছেন, এন্টারটেনমেন্ট শোবিজ অঙ্গনে আছেন, এই জন্য তো আমি হলফ করে বলতে পারি এই প্ল্যাকার্ডটা কোনো একজন হেটার্স করছে, এটা বানাইছে, এটার কোনো ভিত্তি নেই। এটা আসলে একটা সর্বসম্মতিক্রমে, মানে আমার কাছ থেকে এটা একেবারে 100% একটা ফেক প্ল্যাকার্ড। আপনারা একটু বসুন্ধরার লোগোটা যদি একটু দেখেন, বসুন্ধরার লোগোটা দেখলে আপনাদের সব ক্লিয়ার হয়ে যাবে। এই যে ছবির মধ্যে বসুন্ধরার যে লোগোটা আছে, হ্যাঁ এটা ঠিক যে একটা নায়িকা যখন অনেক পয়সার মালিক হয়, অনেক ধন সম্পত্তির মালিক হয়, সিনেমার অল্প সিনেমা করে, অপু বিশ্বাস তো কম সিনেমা করে না, বহু সিনেমা করছে, তার তো পয়সা থাকতেই পারে। তাছাড়া সে যে পরিমাণ শোরুম উদ্বোধন করে, যে পরিমাণ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে বিভিন্ন জায়গায়, তার কিন্তু পয়সার অভাব হওয়ার কথা না। অনেক নায়িকা আছে যাদের সিনেমাই নাই কিন্তু পয়সার অভাব নাই, তাদের ক্ষেত্রে অনেক গুজব আসতে পারে, উঠতে পারে। তো যাই হোক, মিডিয়াতে যত গুজব আসবে, সব গুজবের প্রতি মিডিয়ার প্রতি আকৃষ্ট মানুষদের আকর্ষণ বাড়বে, এটা নিয়ে তারা গসিপ করবে, টাইম পাস করবে, এন্টারটেইনড হবে। এক একজন এক এক অ্যাঙ্গেলে এন্টারটেইনড হয়। আগে রোমান্টিক সিনেমা দেখে মানুষ একটা ভালো সিনেমা দেখে, একটা সামাজিক সিনেমা দেখে এন্টারটেইনড হতো, আর এখন ভায়োলেন্স দেখে এন্টারটেইনড হয়। খুন, ধর্ষণ, মারামারি, কাটাকাটি, মাইরা ফেলাইছে, কল্লা ছিঁড়া ফেলাইছে, হাত ভেঙে ফেলাইছে, কাইটে ফেলাইছে, কলজা বাই করে নিয়ে, মানে বিভৎস, যত বিভৎস হইতে পারে, যত ভায়োলেন্স হইতে পারে, তত মানুষের এখন ভাল লাগতেছে। এই যে নাইলে কি যে কেজিএফ, এই এনিমেল, তারপরে এই সিনেমাগুলো কেন কেন এত জনপ্রিয়তা পাচ্ছে? মানুষের রুচির পরিবর্তন হচ্ছে কিছুটা, আবার এটা পাল্টে যাবে, আবার এই রুচিটা চেঞ্জ হয়ে আরেক দিকে যাবে। অলরেডি হচ্ছে। এই যে রাজকুমার রাও আর শ্রদ্ধা কাপুরের স্ত্রী 2 সিনেমাটা, এই সিনেমাটা কিন্তু ব্যাপক ব্যবসা করছে। শাহরুখ খানের সিনেমাকে পিছনে ফেলাই দিছে, এনিমেলকে পেছনে ফেলাই দিছে আয়ের দিক থেকে, রেকর্ড করে ফেলছে ইন্ডিয়াতে। 60 কোটি টাকা বাজেটের একটা সিনেমা 1000 কোটি টাকার উপরে ইনকাম করে ফেলছে। তো মানুষের টেস্ট আসলে বেশি দিন এক জায়গায় থাকে না, এই টেস্টও চেঞ্জ হয়ে যাবে। গুজবও মানুষ বেশি দিন, তবে গুজবে আসলে মানুষের টেস্ট কোনোদিন মনে হয় না শেষ হবে। যতদিন গুজব আছে ততদিন কন্টেন্টও আছে। তো আপনাদের কাছে এই প্ল্যাকার্ডটা, অপু বিশ্বাসের যে বিষয়টা এইভাবে প্রচারিত হচ্ছে, এই বিষয়টা আপনাদের কাছে কতটা ফেক অথবা অরিজিনাল লেগেছে সেটা আপনারা কমেন্টে জানিয়ে দিন।